একটি নিঃশব্দ রাত, কিন্তু ওয়াশিংটনের হোয়াইট হাউসে উত্তেজনা তুঙ্গে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি সিদ্ধান্ত নিয়েছেন, যা বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্য। গত মঙ্গলবার হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে সামরিক কমান্ডারদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ইরানে হামলার পরিকল্পনা আমি অনুমোদন দিয়েছি। তবে তিনি অপেক্ষা করছেন একটি জিনিসের জন্য, ইরান শেষ পর্যন্ত পারমাণবিক কর্মসূচি বন্ধ করে কিনা। এদিকে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে। ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং কমান্ড সেন্টার একের পর এক ধ্বংস করছে। শুধু মঙ্গলবারই ১১০০র বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ট্রাম্প বরাবরই বলেন, আমি সিদ্ধান্ত নেই শেষ মুহূর্তে, যখন আর এক সেকেন্ড বাকি থাকে। তার ঘনিষ্ঠরা জানাচ্ছেন, এই হামলা ইরানকে চাপে ফেলার একটি কৌশল। একদিকে সামরিক চাপ, অন্যদিকে কূটনৈতিক মুখোশ। চীন ও রাশিয়া ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, যুদ্ধ শুরু হলে তারা ইরানের পাশে থাকবে। এতে এই সংঘাত শুধু যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বিশ্বযুদ্ধের আকার নিতে পারে। ব্লুমবার্গের প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্রের একাধিক সংস্থা ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে নতুন ঘাঁটি তৈরি করেছে। শীর্ষ কর্মকর্তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, এমনকি এই সপ্তাহেই হামলার পরিকল্পনা থাকতে পারে। ট্রাম্প চান ইরান যেন শর্তহীনভাবে আত্মসমর্পণ করে, কিন্তু তেহরান বলছে, হুমকির মুখে আলোচনা নয়, প্রতিরোধ। জাতিসংঘে ইরান স্পষ্ট জানিয়েছে, আক্রমণ হলে প্রতিক্রিয়া আসবে অবধারিতভাবে। এতটুকু নিশ্চিত, এ যুদ্ধ শুরু হলে তা আর শুধুই ইরান, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মধ্যকার থাকবে না। এতে জড়িয়ে পড়বে চীন, রাশিয়া, এমনকি ইউরোপ ও দক্ষিণ এশিয়ার দেশগুলো। এটা হতে পারে আধুনিক বিশ্বের সবচেয়ে বড় বিপর্যয়। আপনার কি মনে হয়, এই সংঘাত ঠেকানো সম্ভব, নাকি আমরা ইতিহাসের ভয়ানক এক অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছি?